শোনো, লক্ষ্মী মন্ত মেয়ে, আমার প্রচুর মেয়ে, আমার প্রচুর মেয়ে, প্রচুর প্রচুর কোলে।
না তুই যা
কেন? আমি কোথায় যাবো? কোথায় যাবো বলো?
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। হ্যাঁ, কি দারুণ লাগছে তাই না দেখতে? সত্যি আমরা ছেলে মেয়েদের মধ্যে দিয়ে আমাদের সেই ছোটোবেলাটাকে আমরা অনুভব করি, যেই দিনগুলো চাইলেও আর কোনোদিনও ফিরে পাবো না। সত্যি আগে ভাবতাম মায়েরা জোর করে স্কুলে ঠেলে পাঠায়, আমাদের কথাগুলো একদম বুঝতেই চায় না যে আমরা যেতে চাই না, কিন্তু এখন বুঝতে পারি যে কেন তারা এত জোর করতো। আজকের ফুল ভিডিওটা কেউ মিস করো না কিন্তু।
আমার উপরে একজন রাগ করেছে, তো ওই যে ওখানে আছে, কিছু বলবে? এই যে আসো, কোলে আসো। কি হয়েছে?
তুই যা তো।
আমি যাব না, তুমি এসো আমার কাছে, চলো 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 চলো।
না না তুই যা।
রাগ করেছে আসলে কি হয়েছে কি, আমি ওকে মানে বলেছি তুই সরে যা এখান থেকে, তাই তো আমার উপরে রেগে গেছে। চলে গেলাম দরজা দিয়ে, টাটা। চল যাই। কেন যাবো না কেন? তাহলে এসো।
তুমি এরকম করে দাও,
এরম করে দেবো কেন?
কাগজ ওইটা দিয়ে বানিয়ে দাও।
আমি পারি না, পারি না। এই যা তো,
তুই যা তো, তুই যা।
তুই যা। কি হলো?
না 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 না
ও শোনা, এসো, কোলে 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 নেবো, কোলে।
না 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 তুই যা তো।
কেন? আমি কোথায় যাবো? কোথায় যাবো বলো?
তুই আমাকে মেরেছিস,
কোথায় যাবো তুমি বলো?
তুই আমাকে মেরেছিস।
আচ্ছা চলে যাচ্ছি আমি, বাই বাই, টাটা টাটা, চলে যাচ্ছি।
না গালন দাও না,
আসো
গালন দাও।
আসো আসো, যা পাজি মেয়ে যা। না আমার সোনা ভালো, আমার সোনা ভালো, আমার সোনা লক্ষ্মী মন্ত মেয়ে, আমার প্রচুর মেয়ে, আমার প্রচুর মেয়ে, প্রচুর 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 একটা প্রচুর। তুই আমার সাথে কথা বলবি না, ঠিক আছে? যেন মনে থাকে আমার সাথে কথা বলবি না একদম। আমি চলে যাচ্ছি, টাটা টাটা। তুই একা একা থাক, একা থাক, টাটা, বাই বাই, টাটা।